সময়ে দাঁড়িয়ে আম গাছে বেশ কিছু গুরুতর রোগ লক্ষ্য করা যাচ্ছে, তার মধ্যে ম্যাঙ্গো ম্যালফরমেশন সবার আগে এগিয়ে। এটি একটি ডিএনএগত ফাঙ্গাসজনিত রোগ, যা মূলত নার্সারিম্যানদের অস্বাস্থ্যসম্মত চারা তৈরির ফল। এর ফলে গাছের কাণ্ড দিয়ে বিকৃত মুকুল বেরাতে দেখা যায়, তা আপনারা ভিডিওর মধ্যেই লক্ষ্য করতে পারছেন। এমন রোগ হলে শুরুতেই গাছটিকে বাগান থেকে কেটে ফেলে পুড়িয়ে ফেলুন, নইলে পুরো বাগানেই এই রোগ ছড়িয়ে পড়বে। এই রোগের কোনো সমাধান এখনো পর্যন্ত বেরায়নি। আম গাছে ঘিমোসিস অর্থাৎ গা ফেটে আটা বের হতে দেখা যায়। এমন সমস্যার সমাধানের একটি রাস্তা, ওই আটা বের হওয়ার অংশের চারপাশের ছালটা একটি শার্প ব্লেড দ্বারা পরিষ্কার করে কপার জাতীয় ছত্রাকনাশক লাগিয়ে দিন। এতে এই সমস্যার 100%ই নির্মূল করা সম্ভব। গাছে মূলত আর তেমন একটা ছত্রাকজনিত সমস্যা লক্ষ্য করা যায় না, তবে মুকুল আসা থেকে মুকুল ফোটার আগে পর্যন্ত কন্ট্যাক্ট জাতীয় ছত্রাকনাশক M45 বা অ্যান্ট্রাকল 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে খুব ভালো করে স্প্রে করে দিন। মুকুল অনেক সময় দেখতে পাবেন কালো হয়ে শুকিয়ে যাচ্ছে এবং আম সেট হলেও চিপসে পড়ে যাচ্ছে। এর জন্য চোষক পোকা দায়ী। এছাড়া অন্যদিকে আম গাছের পাতার ক্ষতির জন্য সবথেকে বেশি যে পোকা দায়ী তা হলো আমের মিজ পোকা এবং উইলিপ পোকা। তাই এই সমস্যার সমাধানের জন্য আগেই নিতে হবে পদক্ষেপ, দিতে হবে নিম তেল, কাকা অথবা প্রপেক্স সুপারের মতন কেমিক্যাল কীটনাশক। এখানে আমি জৈব কীটনাশক নিম তেল বা কাকা 5 ml 1 litre জলে খুব ভালো করে মিশিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করছি। অন্যদিকে কেউ যদি প্রপেক্স সুপার ব্যবহার করতে চান তারা প্রতি লিটার জলে 1 ml এই ওষুধটি ব্যবহার করতে পারেন। সত্যি কথা বলতে আম কেন, যে কোনো ফল চাষি একটি 10 মিনিটের ছোট্ট ভিডিওতে নামানো কখনোই সম্ভব নয়, তাই ছেড়ে গেছি অনেক তথ্য। জানতে হলে আপনার জন্য কমেন্ট বক্স খোলাই আছে, করতে পারেন আপনার প্রশ্ন। তাহলে আর দেরি না করে আজই আম চাষ করে ফেলুন আপনার বাড়িতেই। ভিডিওটির কোনো অংশ আপনার কিছুটা হলেও কাজে লেগে থাকলে আপনার ভালোবাসা পাঠাতে পারেন আমাকে, তাও আবার বিনামূল্যে। এর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করলেই যথেষ্ট। দেখা হবে আবার বাঙালি বাবুর বাগানের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, গাছ লাগান, নিজেকে বাঁচান। ধন্যবাদ।